রোজাদারদের জন্য বিশেষ কিছু আমল রয়েছে। এই আমলগুলো তুলে ধরা হলো। ১. রোজা রাখা। রমজান মাসে রোজা রাখা ফরজ ইবাদত, তাই সকল সক্ষম মুসলিমের উচিত এই মাসে রোজা রাখা। ২. তারাবির নামাজ। রমজানের রাতে তারাবির নামাজ আদায় করা বিশেষ সুন্নত, তাই রমজান মাসে তারাবির নামাজ আদায়ের প্রতি গুরুত্ব দিন। ৩. কুরআন তিলাওয়াত। রমজান মাস কুরআন নাজিলের মাস, তাই এই মাসে বেশি বেশি কুরআন তিলাওয়াত করুন। সম্ভব হলে অন্তত একবার কুরআন খতম করার চেষ্টা করুন। ৪. দান সদকা করা। রমজান মাসে দান সদকার গুরুত্ব অনেক বেশি, তাই এই মাসে বেশি বেশি দান সদকা করুন। ৫. ইতিকাফ করা। রমজানের শেষ দশকে ইতিকাফ করা সুন্নত, তাই সম্ভব হলে এই সময়টুকু মসজিদে ইতিকাফ করুন। ৬. দোয়া করা। রমজান মাসে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই এই মাসে বেশি বেশি দোয়া করুন। ৭. তওবা করা। রমজান মাস তওবার মাস, তাই এই মাসে বেশি বেশি তওবা করুন। ৮. আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা। রমজান মাসে আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা ও তাদের খোঁজখবর রাখা জরুরি। ৯. ইফতার ও সেহরি। সময় মতো ইফতার ও সেহরি করুন। ১০. গুনাহ থেকে বিরত থাকা। রমজান মাসে সব ধরনের গুনাহ থেকে বিরত থাকুন। এছাড়াও রমজান মাসে বেশি বেশি নফল ইবাদত, জিকির আজকার ও দরুদ পাঠ করুন।